ভাই, আপনারা অল্প টাকার ভিতরে খুব ভালো মানের স্পিকার খুঁজতেছেন। আপনি আর স্পিকার কিনলে অনেকে প্রতারিত হইছেন, আর নয় প্রতারিত। আপনারা এবার খুব ভালো মানের স্পিকার নিয়ে আপনাদের সামনে আইছি। আর এবার স্পিকার একটা আপনার খুব ভালো একটা স্পিকার, আর অনেক সিস্টেম মিলাই স্পিকারটা আর কি। এটা থ্রি is one আর কি, বলা যায় একটা হোম থিয়েটার। একটা হোম থিয়েটার কিনতে গেলে আপনার মিনিমাম আট থেকে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা। আর এটা আপনারা পাইতেছেন খুব অল্প টাকায়। আপনার সবকিছু বলার আগে অবশ্যই আমি পুরো স্পিকার বিষয়ে দেখানোর আগে আপনারা আমার ভিডিওটা ফুল না টাইম না দেখেন, তাহলে স্পষ্ট সবকিছু বুঝতে পারবেন স্পিকারটাতে কি আছে বা কি কম আছে, কি ঘাটতি আছে, কি নাই। আমি এ টু জেড সব সত্য কথাই আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। তাই এই ভিডিওতে যাওয়া যাক। এটা হইলো আপনার তিন পিসের স্পিকার। এটা হলো আপনার প্রথমত আপনার এই যে আপনার এটা পায়ে কোনো নাট সিস্টেম নেই, অনেকে নাট আড়াইয়া যায়, ভাঙ্গা থাকে, নাট গাট এটা দিলেই আপনি দিয়া ঘুরান দিলেই এই যে লাগিয়া জায়গা। প্রথমত একটা লাগাইলাম, এটা উল্টা লাগছে, আচ্ছা এটা সোজা করে যে লাগাইলাম, এই সোজা করে লাগাইছি। তারপর আপনার এই যে আরেকটা, এটা আপনার এই যে সোজা করে লাগাইছি। লাগানোর পরে আপনার এটা এই যে আপনার ভিতর দুইটা দুই সাইডে থাকে, এই যে আপনার এমনি এইভাবে থাকে, আর এটা হলে এইভাবে থাকে আর কি। কার্টুনের সেট আপ সেম এরকম, কার্টুনের সেট আপটা সেম এইরকম। এটার ভিতরে আপনার অনেকে ভাবতে পারেন একটা তার বাইরে দেওয়া আছে, এটা কিসের তার, অনেকে মনে করবেন কিসের না কিসের। এগুলো আপনার এফ এম রেডিও এন্টিনিয়ার আর কি, এএনটি এন্টিনিয়ার। আর আপনার এর ভিতরে আবার আরেকটা সুযোগ সুবিধা আছে, আপনার সৌর বিদ্যুৎও চাইলে চালাইতে পারবেন খুব ইজিভাবে। সৌর বিদ্যুতে কীভাবে চালাবেন, এটা বারো ভোল্ট ব্যাটারি, তারপর আপনার তো বারো ভোল্ট ব্যাটারি আছেই, তারপর আপনার বেস আলাদা, চেকন মোটা অনেক কিছুই করা যায়। তারপর আপনার এসি করতেও খুব হেভি। তারপর আপনার স্পিকারগুলো আপনার টুইটার সিস্টেমও আছে। তারপর আপনার সাউন্ড কোয়ালিটি আল্লাহর রহমতে খুবই ভালো। এটা আপনার নিউ ভার্সন তিরিশটি ওয়ান স্পিকার, মডেল হলো আপনার সিক্স জিরো জিরো সিক্স বিটি, মানে ব্লুটুথ সহ আর কি। আবার আপনার এটা খুব লাইট জ্বলে আর কি, লাইটটাও খুব সুন্দর লাগে দেখতে। আমি এটা আপনার ব্লুটুথ কানেকশন করি, ব্লুটুথ কানেকশন করে আপনাদের দেখেই এটা খুব ইজিভাবে ব্লুটুথ কানেকশন হয়ে যায়। হ্যাঁ আচ্ছা, তারপর একটু চালাইয়া দেখে আপনি একটু দেখেন, এটা সাউন্ড কোয়ালিটি শোনেন।
Full sound.
इश्क इश्क करना है पहले, इश्क इश्क में जी ले मर, इश्क इश्क में जी ले मर ले, इश्क इश्क ना हो दोबारा।
আমি সাউন্ড একটা একটা করে আলাদা আলাদা করে দেবো, আমি আমার সিস্টেম মতো।
रानी से शादी करोगी।
मुझसे शादी होगी, मुझसे शादी।
হ্যাঁ, দেখলেন তো ভাই, সাউন্ড কোয়ালিটি আল্লাহর রহমতে খুব আপনাদের মনে ধরবো। আর মনে করি রুমের ভিতরে আপনারা কইতে গেলে নিজস্ব ফ্যামিলি ভাবে পারিবারিকভাবে বিভিন্ন অনুষ্ঠান আছে, আপনারা ওই অনুষ্ঠানের ভিতরে সুন্দরভাবে নিখুঁতভাবে চালাইতে পারবেন। এটা কোনো প্রবলেম হইব না। নিজস্ব অনুষ্ঠানে স্পিকার ভাড়া করতে টাকা লাগে, এটা করতে টাকা লাগে, ওইটা করতে, সবকিছু করতে গেলেই টাকা লাগে। আর আমাদের ঢাকা শহর থাকতে গেলে বিশ্বাস করেন কিনা ফিরে না, ওর সব করতে গেলেও টাকা লাগে। কথা বলছেন, টাকা ছাড়া কোনো সাবজেক্টই নাই। আর এটা আপনি রুমের ভিতরে যে একবার কিনতে কিনে নেন, আপনার আজীবনই আপনার হয়ে যাইব। আর এক বছর তো গ্যারান্টি আছেই। এক বছর যে কিছু কোনো সমস্যা হইব, ঢাকার যে কোনো জেলার থেকে আপনারা আমার কাছে পাঠাইতে পারবেন। আপনার এক টাকাও আপনার খরচ লাগবে না, খালি যাতায়াত একটা খরচ আপনার, একটা খরচ আমার, মানে ফিফটি ফিফটি বহন করবো আর কি। আচ্ছা, কেউ যদি আপনারা নিতে চান অবশ্যই ডেসক্রিপশনে দেওয়ার নাম্বার আছে, তারপর আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, কত দাম আসার বিষয়ে আপনারা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আমি প্রত্যেকটা জিনিস রিপ্লাই দেবো। আর আমি আপনাদের রিপ্লাই কমেন্টেরই অপেক্ষা সবসময় করি, যেটা চেষ্টা করি। আর অবশ্যই আমার ভিডিও যারা দেখেন পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তারপরে বেল আইকন অবশ্যই অন করে রাখবেন, যেন আমি নতুন আপডেট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পান, আপনাদের সহযোগিতা আমি পাই, আপনারাও আপনি বলছেন আমি সেবা করার সুযোগ পাই। যদি আপনারা ঢাকা আসেন, একটা স্পিকার দেখেন কেনেন, অনেক টাকা খরচ, আসা যাওয়া অনেক খরচ, অনেক সময় একটা জিনিসটা খারাপ হয়ে গেল বা তখন দোকানদার নেবো কিনা এটাও সন্দেহ, আবার আসতে যাইতে আপনাদের একটা নির্ধারিত ভাড়াও চাইবো। আর আপনারা মনে করেন আপনাদের ঢাকায় একটা ভাই আছে, সেই ভাই আপনাদের টাকা দিয়ে আপনাদের কিনে দেবো। আরেকটা জিনিস কি ভাই, লাভ ছাড়া কেউ দেবো না, হয়তো একশো বা দুইশো, অনেকে এক হাজার দুই হাজার, আর আমার কাছে একশো দুইশো অনেক কিছু, কিংবা আমি লাভ ছাড়াও দিয়ে দিই। কারণ কে লেগা আমার ইউটিউবটার প্রতি আমার খুব একটা আগ্রহ আর আমার মনের ইচ্ছা আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন করবো আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আপনারা অবশ্যই আমার সহযোগিতা করবেন, আর আপনাদের সহযোগিতা একান্ত কামনা, একান্ত আশা করি। তাই এই মুহূর্তে বিদায় নেওয়ার সময় হয়েছে। আসসালামু আলাইকুম।